সাফাড় আমার পুরুষ আছে, সাফাও কেউ সাথে মারতারি না, একটা মানুষ পাইতাম উমু সাফা মারলাম ওই আজগো।
আমি তো সাফা মারা সারা তাকতারি না, আর আমি তো হইছি বংশের মধ্যে চাপাবাজ। সাফা মারতে মারতে আমার দাঁত তিলে লাল মানাইছি। সাফা মারা মধ্যে সাফা মারা।
ও ভাই কই যাইতাছুন? সকালে
যাই আমি একটু বাজারে।
সকালে খাওয়া দাওয়া করছুন?
আরে ভাই খাওয়া দাওয়া তো করছি ভাই,
তে কি নাস্তা করছুন আপনি?
মক্কেল পাইছি একটা সাফা দাস ঘুমাই রেলে। ভাই শুনেন, আজকে নাস্তা করছি 40 কেজি ময়দা দেয়।
এই সব নাস্তা করছে।
আমার মা একটা পরোটা বানাইছে, পরোটা বানায়া তিনজনের মাথা দইরা লাগছে।
আচ্ছা,
সেই উঠতে আমি পরোটা খাইছি, খাইতে খাইতে ও করে আগিয়ে দিই।
সব নাস্তা করছে।
আচ্ছা ভাই, আপনি কি দিয়ে খাওয়া দাওয়া করছেন?
মক্কেল পাইছি আজগো, আজগো সাফা মারন যাইব, সাফাটা আজগো ক্লিয়ার করন যাইব। আমার সাথে সাফা মারে 40 কেজি আডার ময়দার ফরুটা বলে একটা হেয়ার লাগাই আলছে। আচ্ছা দেখা যাক। তে ভাই আমার বাপে আজগো সকালে একটা মাছ আনছেন বাজার তো, বুঝুন?
হুম হুম
এই মাছটা 10টা টুকরা হইছে, 10টা টুকরা 10টা টাক লাগছে নিতে, বুঝুন?
হুম
একটা টুকরা একটা টাক লাগছে নিতে। এই মনে করেন যে এই 10টা টুকরাতে এক টাক দিয়ে একটা টুকরা নিতে, এই টুকরাটা নানছিন, এটা দেখবো খায়া আমি পেটটা ভরছি।
কিতা কইতাছেন? 10টা তাক লাগছে এই মাছটা আনতে।
একটা মাছ নিতে হ।
কইলে তো কইবেন আমি সাফা মারি।
আচ্ছা,
আমার ব্যাংক এত টিয়া আছে কি হরিমা, 100 কামলা লাগবো খালি আমার টিয়া দি গনলে।
এই সর্বনাশ। আমারে বাগাইল তো হ্যাঁ বলে এত পরিমাণ টিয়া আছে, 100-150 কামলা লাগে হ্যাঁ টিয়া গনলে। তো কারো আমি চাফাটা মারতাছি। ভাই শুনেন, আমার 4-5টা হেলিকপ্টার আছে।
আচ্ছা
একটা হেলিকপ্টার আমার বউ ব্যবহার করে, আরেকটা আমার ফুলাহানে ব্যবহার করে, আরেকটা আমি ব্যবহার করি, আর একটা আছে এটা দিয়ে শুধু খালি বাথরুম করার যায়, বুঝছেন? এখন আমি এনে যাইছি, আজকে দেখতেছ না আমি আইতে আইছি, আমার হেলিকপ্টার ওই গাছের আগে বাজ্য হচ্ছি, বুঝুন? গাছের আগে বাজ্য হচ্ছি। পরে হেন তো মনে করেন যখন আমি নামিয়ে যাইতেছি, ড্রাইভার আইবো, আয়া হেন তো পরে হেলিকপ্টারটা ছুড়াই লইয়া আমার বাজ যাইব।
শুনছেন ভাই আমার কি লাগা টিয়া?
আর আমার তো শুনছুন আমার যে কয়টা হেলিকপ্টার,
হ্যাঁ আচ্ছা ভাই, আমার লাগে দোয়া করেন যে আরো যাবা ভালো।
হ্যাঁ আমার লাগে দোয়া করেন আরো যাতে 4-5টা হেলিকপ্টার আমি কিনতারি, বুঝুন?
আচ্ছা ভাই, আমার কামলা দেউন যে টিয়া দি গুছে।
তুই না আমার বিছনা
এই বেটা গেলা, এই বেটা গেলা।
এবারে আমার ভাই।
হাই শোন ভাই, আমি কথা কই না। আমি রাত্রে এই শাড়ির তলে যে 10টা টাকা দিলাম, এই 10টা টাকা লুই আছে বিড়ি খাইতে। হ্যাঁ হ্যাঁ কে মা
আরে ভাই সময় আর পাইলা না, মান সম্মান দা মাইরেলছো, হগলে সাফা মারতাছি।
এ মে এ কেলাইলা আমি বাইলা কি আপনি আমার সাথে হকলে সাফা মারছে মেহের এত পরিমাণ টিয়া আছে, টিয়া গনলে বলে 1-150 কামলা লাগবো, তো এই ব্যক্তিতে 10 টিয়া লাগে আমি বেটার মারছি,
আমার শুনো ভাই, মেয়ে ইয়ার কত আমি বিশ্বাস করি না, শাড়ি তো মেয়ে 10টা টাকা লুই আছে আমি এখন।
তাহলে কি সাফা বাস?
তো সাফা আমি কি মেয়ে সাফা
এত বড় সাফা মারলো আপনার বাইরে আমার সাথে।
আপনারা বিশ্বাস করো কথাটা।
তোর বেটা মান সম্মান দা মাইরেল, আমার মান সম্মান দাই মাইরেল।
হ্যাঁ ভাই, এটা কেলা
হ্যাঁ এটা আমার ভাই,
আপনার ভাই তো গুঞ্জি কেন রে?
গেঞ্জিটা নে, আর গেঞ্জিটা আমি উড়ে আয় উঠছিলাম।
আপনার ভাইয়ের গুঞ্জি হ্যাঁ
হ্যাঁ আপনারা কইছেন পাঁচটা হেলিকপ্টার আছে, ও গুঞ্জি লয়ে তুন ভাই কইনির কইনি
ওইটা দাও না হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তুই কার মান সম্মান পারলি? আমার মান সম্মান মারছ তুই।
হ্যাঁ
কইনি।
বেটার সাথে সাফা মারতাছি আমি, যে আমার পাঁচটা হেলিকপ্টার আছে আর তুই গেঞ্জিটা লয়ে গেল বেটা।
সাফা মারো ভাই।